আসসালামু আলাইকুম, আমি নিয়ে এসেছি Sabinar Shat Rong থেকে। আজকে আমি দেখাবো জলপাইয়ের আচার তেল ছাড়া কিভাবে করি। আমি যেভাবে করেছি, প্রথমে আপনাদের যদি এই কাঠিগুলো থাকে তাহলে কাঠি দিয়ে খুচিয়ে নেবেন, না হলে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নেবেন। আর আমি আমার জলপাইগুলোকে এভাবে ছুরির দ্বারায়, আমি ছুরির সাহায্যে এভাবে কেচিয়ে নিয়েছি। আমি আমার জলপাইগুলোকে এভাবে কেচিয়ে নিয়েছি আচার বানানোর জন্য। এভাবে যদি কাটি তাহলে মশলাগুলো ঝাল মিষ্টি সব ঠিক মতো হবে। এবার আমি 1 চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি এবার এগুলোকে মেখে নিব। মেখে এগুলোকে আমি পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এগুলোর ভিতরে, জলপাইয়ের ভিতরে যে কষ আছে, টক আছে, ওগুলো যেন বের হয়ে যায়। এগুলো থাকলে আচারটাকে নষ্ট করে ফেলবে। তাই 10 মিনিটের জন্য আমি এগুলোকে ভিজিয়ে রেখেছি। চলুন চুলাতে যাই। এবার আমি আস্ত জিরা দিয়েছি 1 চামচ। তারপর আমি দিয়েছি, এবার আমি পাঁচফোড়ন দিয়েছি 2 চামচ, আস্ত ধনিয়া দিয়েছি 1 চামচ, গুয়ামুড়ি কেউ মিষ্টি জিরা বলে 1 চামচ, শুকনো মরিচ দিয়েছি 4টি, তেজপাতা 1টি, দারচিনি 1টা আর এলাচ 3টা। এবার আমি শুকনো মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজার পরে এগুলো আমি গুঁড়ো করব, গুঁড়ো করে আনবো। চলি, এবার আমি এগুলোকে পানি থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আচার করতে যাব। চিপে চিপে এগুলোর পানিগুলো আমি সরিয়ে ফেলছি, পানি যেন না থাকে। চিপে চিপে এগুলোকে নিব। এসবগুলো নেওয়া হলে এবার আমি যাব আচার করতে। চলুন, আমি এবার একটা পাতিলে দিয়ে দিয়েছি চিনি, 1.5 কাপ দিব। দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে ক্যারামেল বানাবো। আজকে তো আমি তেল ছাড়াই আচার করতেছি, সেই জন্য ক্যারামেল বানাতে হবে আমার। ক্যারামেল বানিয়ে আমি আচার করব। একটুখানি পানি দিলাম, আপনারা চাইলে যেভাবে আপনাদের সুবিধা হয় ওভাবেই দিবেন, কম বেশি হতেই পারে। নেড়ে চেড়ে এগুলোকে আমি ক্যারামেল বানাবো। ক্যারামেল হয়ে গিয়েছে। এবার আমি আমার জলপাইগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। এগুলো মিশানো হলে এবার আমি মিশাতে থাকব। এগুলো মেশানো হয়ে গেলে আমি আস্তে আস্তে সব উপকরণগুলো দিতে থাকব। জলপাই আচার খাবেন, যারা না খান তারাও একটু খেতে চেষ্টা করবেন। এবার আমি একটু পানি দিব যেন সিদ্ধ হয়। এভাবে জলপাইয়ের আচার খেলে যাদের হৃদরোগ আছে তারা আল্লাহর রহমতে ভালো হবেন। হৃদরোগ রোগীরা জলপাইয়ের আচার খাওয়া ভালো, অভ্যাস করবেন। এবার ভিনেগার দিলাম 2 টেবিল চামচ। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হলে আমি এটাকে ডেকে দিব। ফিরছি 2 মিনিট পর। এবার আমি স্বাদ মতো লবণ দিলাম। এবার দিব আদা কুচি, রসুন কুচি, এগুলো দিয়ে এবার আমি দিলাম ভাজা মরিচের গুঁড়ো, ভাজা পাঁচফোড়নের গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মেখে রেখে দিব 2 মিনিটের জন্য। আসছি 2 মিনিট পর। আমার জলপাইটা একটু আধা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মরিচ 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিব। মেখে আমি আবার 2 মিনিটের জন্য রেখে দিব। আসছি আবার 2 মিনিট পর। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে বানালে সবাই খাবে, ছোট থেকে বড় সবাই খাবে। একবার করে দেখবেন আর আমার কমেন্টে আপনারা বলবেন কেমন হয়েছে।
আপনারা খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কেমন? আল্লাহ হাফেজ।